ভিডিওতে আমি আপনাদেরকে চিড়ার মোয়া, মুড়ির মোয়া মেশিনের মাধ্যমে তৈরি করে দেখাচ্ছি কীভাবে চিড়ার মোয়া, মুড়ির মোয়া তৈরি করে। যারা নতুন উদ্যোক্তা খুবই অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের এই ব্যবসা বিষয়ক আইডিয়াটি। অনেক উদ্যোক্তাগণ রয়েছেন যারা ব্যবসা করতে চান, তবে কোন আইটেমের ব্যবসা করবেন তা নিয়ে বিভ্রান্তির মধ্যে রয়েছেন। তারা চাইলে চিড়ার মোয়া বা মুড়ির মোয়া তৈরি করার ব্যবসা শুরু করতে পারেন, কেননা অল্প পুঁজির ভিতরে এই ব্যবসাটি বেশ লাভজনক। তাই আপনি আপনার নিজ এলাকায় এই ব্যবসা শুরু করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, খুবই অল্প পুঁজিতে একটি কারখানা স্থাপন করতে চাচ্ছেন, এই ধরনের ম্যানুয়াল মেশিনগুলো দিয়ে খুব সহজে আপনারা করতে পারবেন। যেহেতু এগুলো হচ্ছে ম্যানুয়াল মেশিন, সেক্ষেত্রে মেশিনগুলো ব্যবহার করতে কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না আপনাদেরকে। এগুলো হচ্ছে চিড়ার মোয়া, মুড়ির মোয়া, নারকেলের নাড়ু মেশিন। যেহেতু ম্যানুয়াল মেশিন এবং ফুড গ্রেড অ্যাসেস কোয়ালিটির, সেক্ষেত্রে মেশিনগুলো কোনো প্রকার জং ধরবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মেশিনগুলো কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। যারা মেশিন নিতে যাচ্ছেন বা মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। যারা নতুন উদ্যোক্তা কম বাজেটের মধ্যে ব্যবসা করতে চান, এই ধরনের ম্যানুয়াল মেশিন বা লোহার মেশিন দিয়ে আপনারা খুব সহজে একটি কারখানা স্থাপন করতে পারবেন। আর বেকার না থেকে আজই আপনি ব্যবসা শুরু করতে পারেন। আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করলে চিড়ার মোয়া, মুড়ির মোয়া তৈরি করতে যেই ধরনের ফর্মুলা লাগে সম্পূর্ণ ফর্মুলা আমরা দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের ফর্মুলা অনুযায়ী চিড়ার মোয়া, মুড়ির মোয়া তৈরি করে নিজে একটি কারখানা স্থাপন করতে পারবেন। আপনি আপনার এলাকায় ব্যবসা করে আপনার আশেপাশে যে দোকানগুলো আছে এগুলোতে পাইকারি এবং কি খুচরা মূল্যে চিড়ার মোয়া, মুড়ির মোয়া দিয়ে খুব সহজে আপনার ব্যবসা পরিধি বাড়াতে পারবেন। তো আর দেরি না করে যে কেউ চাইলে এই মেশিনগুলো দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। মেশিন নেওয়ার জন্য বা বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে এসএস কোয়ালিটির পাশাপাশি এমএস কোয়ালিটির মেশিনও পাবেন। উদ্যোক্তাদের কথা চিন্তা করে আমরা এসএস কোয়ালিটির পাশাপাশি এমএস কোয়ালিটির মেশিনও রেখেছি। কম বাজেটের মেশিনও আছে আমাদের কাছে। তাই আর দেরি না করে যে কেউ চাইলে এই ব্যবসাটি করে সফল হতে পারেন খুব সহজে। আপনি আপনার নিজ এলাকায় ব্যবসা শুরু করতে পারবেন।